প্রিয় বন্ধুরা, স্বাগত তোমাদের mb pathshala চ্যানেলে। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ তোমরা দেখবে একটি গুরুত্বপূর্ণ বাংলা রচনা। অবশ্যই তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে। এই ভিডিওটির ডেসক্রিপশন দেখবে, সেখানে আমি রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে তোমরা সমস্ত বিষয়ের উপর রচনা পেয়ে যাবে। চলো আজ আমরা দেখব বাংলা রচনা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী সম্পর্কে। ভূমিকা। এমন একটি সময় ছিল যখন বাংলা সাহিত্যের কোনো আদর্শ বা লক্ষ্য ছিল না, যখন বাংলা ভাষায় ইংরেজি শিক্ষিত এবং সংস্কৃতজ্ঞদের কাছে ছিল অবহেলার বিষয়। ঠিক এই সময় বঙ্কিমচন্দ্র বাংলা সাহিত্যকে অধঃপতন ও অবহেলার হাত থেকে উদ্ধার করে আশার আলো দেখালেন। তিনি ছিলেন উনিশ শতকের শ্রেষ্ঠ বাঙালি সাহিত্যিক ও সাংবাদিক। বাংলা গদ্য সাহিত্যের বিকাশে তার অবদান ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। তাকে প্রথম আধুনিক বাংলা ঔপন্যাসিক হিসেবে গণ্য করা হয়। দেশমাতৃকার বন্দনা মন্ত্র বন্দে মাতরম তারই রচিত। জন্ম পরিচয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠেরোশো আটত্রিশ সালের ছাব্বিশে জুন উত্তর চব্বিশ পরগনার নৈহাটি শহরের নিকটস্থ কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম যাদবচন্দ্র চট্টোপাধ্যায় এবং মাতা দুর্গা দেবী। হাতের লেখা বুঝতে অসুবিধা তোমরা অনেকে বলো, এই লেখাটি তোমরা বুঝতে পারছো কিনা, তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে কিনা এইভাবে লিখলে সেটি একটু তোমরা অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। শৈশবকাল, পরবর্তী পয়েন্ট। বঙ্কিমচন্দ্রের আদি নিবাস হলো হুগলি জেলার দেশমুখ গ্রামে। তার প্রপিতামহ রামহরি চট্টোপাধ্যায় মাতামহের সম্পত্তি পেয়ে কাঁঠালপাড়ায় এসে বসবাস শুরু করেন। যাদবচন্দ্রের তৃতীয় পুত্র হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার জীবনে প্রথম ছয়টি বছর কাঁঠালপাড়ায় অতিবাহিত করেন। শিক্ষা জীবন। পাঁচ বছর বয়সে কুলপুরোহিত বিশ্বম্ভর ভট্টাচার্যের কাছে তার হাতেখড়ি হয়। শিশু বয়সেই তিনি অসাধারণ মেধার পরিচয় দেন। তিনি একদিনেই বাংলা বর্ণমালা আয়ত্ত করেছিলেন। তিনি কোনোদিনই পাঠশালায় যেতেন না। এই পাঠশালার শিক্ষকই তার গৃহশিক্ষক ছিলেন। আঠেরোশো চুয়াল্লিশ সালে তিনি তার পিতার কর্মস্থল মেদিনীপুরে চলে আসেন। সেখানে ইংরেজি স্কুলের প্রধান শিক্ষকের পরামর্শে তার পিতা তাকে ওই স্কুলে ভর্তি করিয়ে দেন। বার্ষিক পরীক্ষায় তিনি ভালো ফল করায় শিক্ষক ডবল প্রমোশন দিতে চাইলে তার বাবা রাজি হননি। পরে আবার বঙ্কিমচন্দ্র কাঁঠালপাড়ায় ফিরে এসে বাংলা ও সংস্কৃত শিক্ষা নেন। আঠেরোশো উনপঞ্চাশ সালে তিনি হুগলি কলেজ স্কুলে ভর্তি হন। আঠেরোশো ছাপ্পান্ন সালে তিনি আইন নিয়ে পড়ার জন্য কলকাতার প্রেসিডেন্সিতে ভর্তি হন। আঠেরোশো সাতান্ন সালে বঙ্কিমচন্দ্র প্রথম বিভাগে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। আঠেরোশো আটান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম বিএ ব্যাচ এর দুজন উত্তীর্ণের মধ্যে একজন হলেন বঙ্কিমচন্দ্র, অন্যজন হলেন যদুনাথ বসু। কর্মজীবন। আইন পাশ করে তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর পদে নিযুক্ত হন। তার কাজের স্বীকৃতিস্বরূপ ব্রিটিশ সরকার তাকে আঠেরোশো একানব্বই সালে রায়বাহাদুর খেতাব দেন।
বৈবাহিক জীবন। বঙ্কিমচন্দ্রের প্রথম বিয়ে হয় আঠেরোশো উনপঞ্চাশ সালে এগারো বছর বয়সে। সেই বিয়ে অনুষ্ঠিত হয়েছিল নারায়ণপুর গ্রামের এক পঞ্চম বর্ষীয়া বালিকার সাথে। আঠেরোশো ষাট সালের জুন মাসে হালি শহরের বিখ্যাত চৌধুরী বংশের কন্যা রাজলক্ষ্মী দেবীর সঙ্গে তার দ্বিতীয়বার বিবাহ হয়। সৃষ্টি সম্ভার। বঙ্কিমচন্দ্রের ছদ্মনাম ছিল কমলাকান্ত। তিনি বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন। ছাত্রজীবনেই প্রথম কবিতা লেখা শুরু করেন সংবাদ প্রভাকর পত্রিকায়। পরে নিজের সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকায় তিনি সাহিত্য, দর্শন, ইতিহাস সহ অনেক বিষয় মূল্যবান প্রবন্ধ লিখতে থাকেন। তার লেখা উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, বিষবৃক্ষ, চন্দ্রশেখর, কৃষ্ণকান্তের উইল, রজনী রাজসিংহ, আনন্দমঠ, দেবী চৌধুরানী প্রভৃতি। তার লেখার গভীরতা এবং দূরদর্শিতার জন্য ঋষি নামেও আখ্যায়িত হন। উপসংহার। বঙ্কিমচন্দ্র ছিলেন স্বদেশ প্রেমিক। আনন্দমঠ উপন্যাসের মাধ্যমে তিনি জাতীয়তাবোধের বীজ বপন করেছিলেন। তিনি জাতির মধ্যে জাগিয়ে তুলেছিলেন মুক্তির আকাঙ্ক্ষা। তিনি নীলকরদের পীড়নের বন্ধে বিশেষ ভূমিকা পালন করেছিলেন। অবশেষে আঠেরোশো চুরানব্বই সালের আটই এপ্রিল মাত্র ছাপ্পান্ন বছর বয়সে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পরলোক গমন করেন। তবে তিনি তার সৃষ্টি সম্ভারের মধ্য দিয়ে আজও অমর হয়ে আছেন। বন্ধুরা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটি যারা নূতন দেখছো বা প্রথমবার চ্যানেলে এসছো, তোমাদেরকে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হও। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করব ভিডিওটি এখানেই। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সম্পূর্ণ বিষয়টি দেখার জন্য ধন্যবাদ।